অনেকগুলো মাস পার করেছি, তবে রহমতের মাস হলো এই রোজার মাসটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। প্রতিনিয়ত এখন রমজান মাসে শুধু আমি এই রান্না বান্না ছাড়া আর কোনো কিছুই দেখতে পাই না, কারণ সংসারে শুধু রান্না বান্না, কাজকাম এগুলোই। আর রমজান মাসে কোথাও ঘুরতে যাওয়া হয় না বা কোথাও বেড়াতে গিয়েও যেন ভালো লাগে না। মনে হয় যে রমজান মাসটা পুরো বাড়িতে যদি কাটানো যায় প্রিয় মানুষগুলোর সাথে, তাহলে তো আরও শান্তি। আর সব থেকে বেশি ভালো লাগে কোনটা জানেন? এই রমজান মাসে সবাই একসাথে সেহরি খাওয়া হয়, আবার সবাই একসাথে ইফতারও করা হয়। অন্যান্য মাসগুলোতে কিন্তু এইভাবে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হয় না। সব থেকে বেশি আমার এটা ভালো লাগে, একসাথে সবাই মিলে বসে এক টেবিলে বা একটা জায়গায় বসে খাওয়া দাওয়া করা। আর অন্যান্য সময় যে যার মতো যায়, যখন সময় পায় তাই তখনই খেয়ে নেয়। কিন্তু সব থেকে বেশি কষ্ট লাগছে কি জানেন, যে আমি আমার বাবা মার সাথে ইফতার বা সেহরি কোনোটাই খেতে পারছি না। ওই দুইটা মানুষকে আমি খুব মিস করছি। তবে মিস করলেও কিছু করার নেই, যেহেতু এটা নিয়ম শ্বশুর বাড়িতে থাকার, এই নিয়মটা আমাদেরকে মেনে নিতেই হবে। অনেক সময় আপন মানুষগুলোকে ছেড়েই আনন্দমুখর জিনিসগুলোই বেশি উদযাপন করা হয়। যেমন ঈদটাও কিন্তু আগে অনেক আনন্দ করে পার করতাম বাবার বাড়িতে, কিন্তু এখন তো তা হয় না, এখন পার করতে হচ্ছে শ্বশুর বাড়িতে। আমার মনে হয় ঈদের থেকে এই রমজান মাসটাই সব থেকে বেশি আনন্দের। একসাথে সেহরি খাওয়া, ইফতার খাওয়া, এটার মতো শান্তি হয়তো কোথাও নেই। অল্প হোক আর বেশি হোক, খাওয়াটা বিষয় না, সবাই একসাথে যে পালন করা হয় এটাই আমার কাছে অনেক। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় রোজাটাও আজকে সম্পূর্ণ হয়ে গেল। তো কার কীভাবে কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি আজকে বড় মাছের মাথা দিয়ে আলু ঘাটি করেছিলাম, উত্তরবঙ্গের সেরা আলুর ঘাটি। আর সাথে দুই রকমের শাক ছিল, এই শাকগুলো আমি ভাজি করব, আর সাথে গরম গরম ভাত। আরও রাত্রের অনেকগুলো তরকারি ছিল, সেগুলো আমি গরম করেছিলাম। আর এখানে পেঁয়াজি, বুট এগুলো তো থাকবেই। আজকে কিন্তু আমি বেগুনি করেছিলাম না, কারণ আজকেও আমার অনেকগুলো দেরি হয়ে গেছিলো, অনেক সময় লেগে গিয়েছিল আমার রান্না করতে। আসলে দুপুরবেলা একটু আরাম করতে গিয়ে আমার রান্নার কাজে দেরি হয়ে যায়। কি করব বলেন, কিছু তো করার নেই, কারণ সব কাজ কাম সেরে তাও তবেই চুলার কাছে আসা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার যারা ভালোবাসার মানুষ আছেন তাদের রমজান কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাক আলহামদুলিল্লাহ আজকের রোজাটাও সম্পূর্ণ করতে পারলাম। জানি না, আল্লাহ যেন সুস্থ থাকে, ভালো থাকি, আমি যেন পুরো একটা মাস রোজা রাখতে পারি, এটাই আল্লাহর কাছে কামনা করি। তো এই তো এইদিকে আমরা সব রান্নাবান্না শেষ করে চলে আসছি। এদিকে আপনাদের ভাইয়ার প্রতিদিনের রুটিন মুড়ি মাখানো, আর আমার তখন ছুটি, সে সব কিছু রেডি করে দেয় আর আমি বসে বসে ইফতারটা সেরে নিই। তো আজকের এই তো আমার রেসিপি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুন্দর করে যেন এই একটা মাস রমজানটা পার করতে পারি। আল্লাহ হাফেজ।